নমস্কার বন্ধুরা, আজকের Suspense Story চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমাদের গল্পগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আজকের গল্প অদ্ভুতুড়ে ভুতুড়ে সভা, লেখক কুমারেশ ঘোষ। সেদিন অমাবস্যার রাত, চারধারে ঘুরঘুট্টি অন্ধকার, এক হাত দূরের মানুষ দেখা যায় না। গায়ের শ্মশানটার চারপাশের বট, অশ্বত্থ, শেওড়া গাছগুলো এক পায়ে ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়ে অন্ধকার যেন আরও বাড়িয়ে তুলেছে। মাঝে মাঝে শেয়াল শকুনদের পিলে চমকানো আওয়াজ অনেকটা মরা কান্নার মতোই। আজ এখানে ভূত পেতনি শাকচুন্নিদের সভা। গেছো ভূত, মামদো ভূত, গোভূতেরাও এসেছে। কেউ তাল গাছ থেকে সরসর করে নেমে, কেউ বা কবরের মাটি ফুঁড়ে এসেছে। সব ভূতেরা মিছিল করে এখানে এই শ্মশানে জমায়েত হয়েছে। মিছিলে ভূত পেতনিরা তাদের কঙ্কাল হাত মুঠি করে স্লোগান ছাড়ছে, অবশ্যই নাকি সুরে।
আমাদের দাবি মানতে হবে, নইলে ঘাড় মটকে খাবো।
গোভূতেরা সামনে শিং নাড়ছে আর মামদভূতরা দাড়ি নাড়ছে। অনেকের হাতেই ছিল কালো পতাকা, অনেকে শিঙে ফুকিয়েছেও। অনেক পেতনিয়া শাকচুন্নিরা পটল ক্ষেতের পাশ দিয়ে যাওয়ার সময় পটপট করে অনেক পটল তুলে নিজেদের কোচরে ভরেছে। বাড়িতে গিয়ে পটল ভাজা, পটল চচ্চড়ি করে খাবে। সব ভূত পেতনিরা শ্মশানে সভায় এসে বসবার পরই একটা বিরাট খট খট খটাং করে আওয়াজ হলো। এই অদ্ভুত আওয়াজে সব ভূত পেতনিরা তটস্থ হয়ে উঠল। শ্মশানের পাশেই বড় শেওড়া গাছটা থেকে খড়ম পায়ে খটাং করে নামল ব্রহ্মদত্তী। কালো কঙ্কালের গলায় সাদা পৈতেটা ধপধপ করছে, মাথায় চকচকে টাক, চোখ দুটো যেন চার ব্যাটারির টর্চ জ্বলজ্বল করছে। সভাটা ঝলসে উঠল। শ্মশানের চিতার আতপোড়া কাঠ দিয়ে সভাপতি ব্রহ্মদত্তির জন্য বেদি সাজানোই ছিল। সামনে রাখা আছে একটা মরার খুলি, ফুলদানি, তাতে সাজানো ছোট ছোট ঝাউ গাছের ডাল। ব্রহ্মদত্তি বেদিতে পায়ের উপর পা রেখে বসল। শ্মশানে এদিক ওদিক অনেক শুকনো মালা পড়েছিল। একটা খুদে পেতনি তা তুলে নিয়ে ব্রহ্মদত্তির গলায় পরিয়ে দিল। সভাপতি বরণ হল। ভূত পেতনিরা সব হাড় হাতে হাততালি দিল। সভাপতি ব্রহ্মদত্তি বলল,
হ্যাঁ ভ্রাতা ও ভগ্নীগণ, প্রথম সারির পাঁচজন আপনাদের অভিযোগ পেশ করুন। পাঁচজন বললেই যথেষ্ট, কারণ পাঁচজনে যা বলে তাই সত্যি বলেই মেনে নেওয়াই নিয়ম।
মামদভূত দাড়ি নেড়ে বলল,
আর কবরের জন্য জমি পাওয়া যাচ্ছে না, জমির দাম খুব বেড়ে গেছে, তাই কবরখানা পর্যন্ত বিক্রি হয়ে যাচ্ছে। এর একটা বিহিত করুন।
গেছোভূত বলল,
সব গাছ কেটে ফেলা হচ্ছে হাম্বা, শহর কর্মার জন্যে। হাম্বা, থাকি কোথায় হাম্বা?
মেছোতে বলল,
আমাদের কোল্ড স্টোরেজে রাখা হচ্ছে, শীতে হাড় কাঁপুনি কাঁপতে হয়, একবার মরেও আবার মরে যাবার জোগাড়।
গোভূত বলল,
আমাদের হাড় চামড়া শিং দিয়ে নানা জিনিস তৈরি করছে হাম্বা, বেঁচে থাকতে দুধটুকু নিংড়ে বার করেছে হাম্বা, জল মিশিয়ে লাভ করেছে হাম্বা, অথচ যত্ন করে না, বরং বদনাম করে। দুধ দিই না, কেবল খাই হাম্বা।
পেতনি উঠে বলল,
গৃহবধূদের হত্যা বন্ধ করতে হবে, হত্যার শোধ নিতে হবে, স্বামী শাশুড়ির ঘাড় মটকাতে হবে।
পেতনি বলতেই একটা শাকচুন্নি উঠে দাঁড়ালো। সভাপতি সঙ্গে সঙ্গে নির্দেশ দিল সভাপতি সঙ্গে সঙ্গে নির্দেশ দিল,
আর নয়, পাঁচজন হয়ে গেছে।
শাকচুন্নি বলল,
তা
হোক, আমার অভিযোগও শুনতে হবে। ওই মুখপুরি পেতনিটার কথা শুনলেন যখন, আমার কথাও শুনতেই হবে। আমি বিধবা মানুষ, মাছ খাইনি, শাক ভাত খাই, কিন্তু শাকের খেতে কাকতাড়ুয়া পুঁতে রাখা হয়, সেটা দেখলেই ভয় করে। ভূতের চাইতেও দেখতে বিশ্রী। কাকতাড়ুয়া হাঁটাতে হবে।
শাকচুন্নি বসতেই পেছন থেকে লাফিয়ে উঠল পেঁচো ভূত। হাত উঁচিয়ে বলল,
স্যার স্যার, আমার কমপ্লেন আছে।
শুনেই চমকে উঠল ব্রহ্মদত্তী।
কমপ্লেন? না না, এসব চলবে না। ও তো নাকি পুষ্টিকর খাদ্য, আমাদের শত্রু, আমাদের কাছে না আসতে দেওয়ার ষড়যন্ত্র। বসুন বসুন বসুন।
পেঁচো ভূতটা বলল,
না স্যার, কমপ্লেন নয়, কমপ্লেন, অভিযোগ। আগে বাচ্চারা পিছুয়ে পেয়ে মরত, এখন নানা ওষুধের কৃপায় আর মরছে না। ওষুধে আরো ভেজাল বা বিষ মেশানো যায় কিনা একবার ভেবে দেখুন।
সভাপতি ব্রহ্মদত্তী বলল,
ঠিক আছে, আপনি বসুন। আমি আপনাদের সকলের অভিযোগ শুনলাম। আমি তাল গাছের গেছো ভূতকে নির্দেশ দিচ্ছি, তিনি সব অভিযোগ তাল পাতায় লিপিবদ্ধ করে যমরাজের সেক্রেটারি চিত্রগুপ্তের কাছে পাঠিয়ে দেবেন।
এমন সময় অদূরের শব্দ শোনা গেল, বলো হরি হরি বল। কারা যেন মরা নিয়ে শ্মশানের দিকে আসছে। ব্রহ্মদত্তী বলল,
সভা এখানেই শেষ হলো।
বলেই খটাং করে শেওড়া গাছে উঠে গেল। আর সব ভূত পেতনিরা হঠাৎ অদৃশ্য হয়ে গেল। খুব আশ্চর্যের কথা, ভূত পেতনিদের সকলেই খুব অল্প কথায় বক্তব্য জানালো, অযথা ঘ্যানর ঘ্যানর করল না। এতক্ষণ আপনারা শুনছিলেন কুমারেশ ঘোষের লেখা গল্প অদ্ভুতুড়ে ভুতুড়ে সভা। গল্পটা একটু মজার ছিল। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন বন্ধুরা। ধন্যবাদ।